সমস্ত কাজ সেরে স্নান কমপ্লিট করে ফেললাম। আজকে বৃহস্পতিবার, ঘট বসাতে হবে। এবার কলা নেই তো, ওকে ডাকছি, ও কি করেছে, উঠেছিল, উঠে আবার শুয়ে পড়েছে, শুয়ে ঘুমিয়ে পড়েছে। বললাম উঠে আমাকে কলা এনে দাও, পান এগুলো আছে, জেঠিমার বাড়ি থেকে পান নিয়ে আসা হবে। ও মা, জেঠিমার বাড়ি থেকে একটা পান আনতে হবে তো।
আমি তাই বলতে পারিনি।
মাও স্নান করতে নেমে পড়েছে। এখন যাব একটু ছোট্টখাট্ট কেনাকাটা করতে, বাবুর জন্য প্যান্ট জামা কিনতে যাব। কালকেই কিনতাম, দিয়ে কালকে আর কেনা হয়নি, আমাদের বাড়ি গেছিলাম বিকালে, ওই জন্য ভাবলাম আজকে এবেলাতেই কিনে নিয়ে আসি। প্যান্ট জামা কিনতে গিয়ে বাজারের কাজটাও সেরে এসেছি। এ দেখো চিকেন নিয়ে এসেছি। আর আমি তোমাদেরকে ওখানে কিছু দেখাইনি, আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এই হলো জামা, আর এই হলো প্যান্ট। আর খুললাম না, ঢুকিয়ে দিই। বেলা বাজে এগারোটা বাজতে পাঁচ, এগারোটাই ধরো। এবার দুপুরে রান্না বান্না করতে হবে। সকালের খাবার নিয়ে এসেছি, ওটা খেয়ে দিয়ে পান্তা ভাত রয়েছে আমাদের বেশ কিছু, সব দেখি কি দিয়ে কি খাওয়া যায়, তারপরে দুপুরে রান্না করব। এই যে কচুরি কিনে এনেছিলাম, সকালে খেয়ে গ্যাস হবে যারা সহ্য করতে পারে না।
আমি যেহেতু ডেলি ব্লগিং করি, তাই আমার যেই দিনটা যেমন যায় সেই দিনটাই তোমাদের সামনে তেমনভাবে তুলে ধরি। তো এখন আমার ছেলে এসেছে, ওকে তোমরা দেখতে পাচ্ছ। তো কি বলো তো, মানে অনেক রকম অনেকজনা মন্তব্য করে, খারাপ লাগে না। খারাপ মন্তব্যগুলো মানে সইতে সইতে গা সওয়া ব্যাপার হয়ে গেছে। হ্যাঁ, কোনো কোনো খারাপ মন্তব্যে আমার দোষ থাকে, আমার ভুল থাকে, সেটা তোমরা মন্তব্যের মাধ্যমে জানাও, সেটা ঠিক আছে। তো এবার আমি একটু রান্নার ব্যাপারে তোমাদেরকে বলি। রান্নার এখানে তো চলে এসেছি। আজকে চিকেন আর পোলাও বানাবো। আর চিকেন যেহেতু ও খুব একটা ভালো খায় না, ওই জন্য আমি দুটো ডিম নিয়ে এসেছি। অল্প একটু স্টমাক মেটে যা দেবো দেবো, খাবে খাবে, না খাবে না খাবে, আর বাকিটা ডিম দিয়ে খেয়ে নেবে। আর এদিকে পোলাওর জন্য যা যা লাগে আমি রেডি করে নিয়েছি। আজকে একটু বেশ বেলাই হয়ে গেল জানো, মানে কি বলো তো, ওই যে নবদ্বীপ গিয়েছিলাম কেনাকাটা করতে, তারপরে এসে কোটা বাছা করে রান্নাবান্না করলাম, এই জন্যই দেরি হয়ে গেছে। আর বাবু পোলাও খেতে পছন্দ করে, ওই জন্য ওকে ভাতের বদলে আমি আজকে পোলাও দিয়েছি। আজকেই বিকেলবেলা খেয়ে দিয়ে চলে যাবে। আমাকে সকালের দিকেই বলেছে যে মা আজকে বেরিয়ে যাব। তো আমি বলেছিলাম আরও দুদিন থাকার জন্য, কিন্তু মানে ওর পরীক্ষার ব্যাপার থাকে তো, ট্রেনিংয়ে যায়, তো সেই কারণে আর আটকানো যায় না। তোমরা বিদ্যুৎকে নিয়ে অনেকে অনেক মন্তব্য করছো, কিন্তু বিশ্বাস করো বিদ্যুতের সাথে আমার সম্পর্ক যেমন ছিল তেমনই আছে। ও আসে না বলে ব্লগে তোমরা দেখতে পাও না, মানে দুটো বছর আসেনি, তার কারণ আছে, আমাদের নাতনি হয়েছে, সেই কারণে আসতে পারেনি। আর অনেকটা দূরের রাস্তা, আর খুব তাড়াতাড়ি আমরা যাব সেরকম সিদ্ধান্তও নিচ্ছি, আর ওরাও আসবে। আসলে আমি ব্লগে সব সময় সবার কথা বলি না বলে তোমরা ভাবো কি যে তাদের সাথে হয়তো সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে, কিন্তু না গো, সেরকম কোনো ব্যাপার নয়। আমি মনে করি মানুষের মধ্যে যে কোনো সম্পর্ক অতি ঠুনকো নয়। হ্যাঁ, হতে পারে হয়তো তাদের মধ্যে মনোমালিন্য, ভুল বোঝাবুঝি, সেই সব কাটিয়েও কিন্তু সেই সম্পর্কে আবার তারা ফিরে আসে, সব কিছু সময়ের অপেক্ষা। কিন্তু বিদ্যুতের সাথে আমার সেরকম কিছু হয়ও নি।
তো আসা যাওয়াটা কম আছে যেহেতু অনেক দূর, তার মধ্যে আর একটা কারণ আছে, কবিতা আসতে পারবে না, আমি তোমাদেরকে বললাম আমাদের নাতনি হয়েছে, তো সেই সমস্ত কারণের জন্যই একটু মানে দূরত্ব বেড়ে গেছে, যাওয়া আসাটা কমে গেছে, না হলে কিন্তু আগের মতোই সব সম্পর্ক আছে।
আবার আসবা, হ্যাঁ, সাবধানে যাবা, পৌঁছে ফোন করে দিবা। বলছিল কোন বন্ধুর বাড়ি যাবা?
আরে থাক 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 থাক।
দৌড়ে বেড়াচ্ছে তো পিসি।
কোনোদিন প্রণাম করতে পারি না বেশি।
এই শাড়িগুলো শুকিয়ে গেছে, তুলে নিতে হবে এবার গাড়িতে বাদে। তুলে দাও তো হাতে করে। তুমি কোথায় আছো? চা খেতে? ঘুমোলে না?
ঘুমিয়েছিলাম তো, চলে আসলো বাবু, ডিউটি বললাম, ঘুম থেকে উঠে এবার একটু চা না খেলে ভালো লাগছে না, মুডটা খারাপ হয়ে গেল।
বাবা, আচ্ছা,
বাড়ি চলে গেল ছেলেটা।
হ্যাঁ এটা ঠিক, কেউ এসে থাকলে চলে গেলে খুবই খারাপ লাগে।
চলো তুমি একটু চা খেতে যাবা?
আমি চা, আমার এখন কাজ আছে গো বাড়িতে।
কর্তা চলে গেল চা খেতে, ছেলেটা চলে গেল, মানে কেমন একটা যেন ফাঁকা ফাঁকা লাগছে। এখন এই পুরো ঘরে আমি একা, মাও নেই, সোহিনীও নেই, আর সুন্দর বাপি ওই ঘরে মনে হয় ঘুমিয়ে পড়েছে আবার, ওরা দুপুরে ঘুমাচ্ছিলই, বাবু গেল বলে উঠে আসলো। আমি আর কি করব, একটুখানি বাইরের দিকে বসি, রাস্তার ধারে ভালো লাগবে।
পোলাও রান্না তো করেছি কিন্তু আমরা কেউ খাইনি, মা বাড়িতে নেই, মায়ের জন্য রাখা আছে এটা, আর আমার আর ওর এটা দুজনার। কি গো এনো একটু পোলাও খাও, খেয়ে বলো কেমন হয়েছে। চালটা নতুন, পুরনো হলে আর একটু বেশ একদম ঝরঝরে হতো।
ভালোই হয়েছে,
তবে আমি নুন চাখতে গিয়ে দেখেছি হালকা নুন কম হয়েছে।
লবণটা আমার কাছে ঠিকই লাগছে, তবু ভালো হয়েছে।
পোলাও খাওয়া হয়েছে, সন্ধে দেওয়া হয়েছে। আজকে বাইরে না মানে খুব হাওয়া দিচ্ছে, ঝড় উঠেছে, আমার মনে হচ্ছে যেন কারেন্ট থাকবে না। আমাদের চার্জারটা ফুল চার্জ দেওয়া আছে,
চার্জারটা কোথায়?
ওই তো ওই তো ওই তো।
চার্জ দিতে হবে, কারণ আগের দিন কিন্তু সারাক্ষণ জ্বলেছে, কারেন্ট ছিল না।
হ্যাঁ, একবার যদি কারেন্ট চলে যায় হাওয়া উঠলে তাহলে সে অনেক রাত্রে আবার আসবে, আবার আসবে কি না তাও ঠিক নেই। আজকে অনেকটা বেলায় ভাত করেছি, ভাতগুলো ঝরঝরে আছে, তরকারি রয়েছে, তো ভাবছি কি করব, ভাতে জল দেবো না থাকবে?
জল দিয়ে দাও, আলু সেদ্ধ করা আছে না,
জল দিয়ে দেবো? না না, আলু সেদ্ধটা একটা আলু সেদ্ধ দিয়েছিলাম ঘি দিয়ে খেলে দুপুরে।
ওটা মাখা আছে, মেখে পেটে চলে গিয়েছে।
হ্যাঁ খাওয়া হয়ে গেছে।
তা যাই হোক, একটু চামচে মাংস নিয়ে আসবো।
তাহলে কি জল দিয়ে দেবো বলছো?
জল দেবা? হ্যাঁ দিয়ে দাও, আর না দেবা থাক,
ঠিক আছে, ভালো থাকবে আজকে।
অনেক বেলায় ভাত হয়েছে তো কিচ্ছু হবে না।
হ্যাঁ ওই জন্যই তো তরকারি আছে, তরকারি দিয়ে ভাত মেখে খাওয়া যাবে।
হুম, আর ফ্রিজে দেখলাম এঁচোড়ের তরকারি আছে,
হুম, কালকে হুম খাওয়া হয়ে যাবে, রাত্রিবেলা গরম করবো।
তাহলে ওটা গরম করে নেবো, খাওয়া হয়ে যাবে। বুড়া আর বুড়ি তো, ও যা দিয়ে পারে তাই দিয়ে খেয়ে নেবো। প্রচণ্ড হাওয়া।
এই খানিক আগেই ছাদে আসলাম, ও বলছে চলো ছাদ থেকে ঘুরিয়ে নিয়ে আসি। চলো, এই জল ছেড়ে দিয়েছে, একদিনই শুকিয়ে গেছে, দেখো সাদা খটখটে হয়ে গেছে ছাদ। কিন্তু এই আলগা আলগা সিমেন্ট থাকে এখন, এটাই ব্যবহার হতে হতে বৃষ্টিতে ধুতে ধুতে তখন আবার একদম মানে পরিষ্কার হয়ে যায়।
খুব মেঘ করেছে, কারেন্ট চলে গেল। দেখেছো, যেটা বলেছি ঘরে সেটাই সত্যি হলো, কারেন্ট চলে গেছে।
কারেন্ট চলে গেল। কিন্তু তুমি শুয়ে শুয়ে বুঝতে পারছো তোমার সিঁদুরটা কি করেছো?
কেন ছড়িয়ে গেছে? এ মা, ওই দেখো বজরংবলীর পতাকা টাঙিয়েছে। কিন্তু এটা তো ঈশান কোণ নয় গো, ঈশান কোণ তো ওই দিকটায়, আমাদের যেদিকে ঠাকুর ঘর আছে
ওটা এখন এখানে থাক, পাটা খুললে ওখানে লাগানো হবে।
ওখানে তো তুমি এখনই লাগাতে পারতো, ওই কোণের মধ্যে কঞ্চি দিয়ে।
না, পাটা দেওয়া আছে না।
ও হবে না, না
হুম, দেখো গাছগুলো কেমন দুলছে।
গাছগুলো কিরম দুলছে হাওয়ায়। লম্বু গাছ খুব দোলে, আমাদের বাড়ির ওখানে পাশে লম্বু গাছ ছিল, হাওয়ায় খুব দুলতো, দেখে ভয় লাগতো, কিন্তু আবার ঠিক হয়ে যেত, আগের অবস্থায় হয়ে যায় হাওয়া থামলেই। লোডশেডিং, এখনো কারেন্ট আসেনি। এটাই ফুল চার্জ দেয়া ছিল তাই, নাহলে ব্যাস খেল খতম।
চার্জ দেওয়া হলো তাই।
এই ঘরের দরজাটা দিয়ে দাও, ধুলোবালি ঢুকবে প্রচুর, ফালতু ধুলোবালি করে লাভ নেই।
হ্যাঁ দেবো।
এটার গেটটাও দিয়ে দিই। জানলাগুলো খোলা থাকলে কি জোরে দরজার আওয়াজ হয়।
তুমি জানলা খোলা থাকে, হাওয়াটা ঘরের মধ্যে থাকে তো, তুমি কেন বুঝতে চাও না তুমি?
হুম, পৌনে সাতটা বাজে।
আজকে সকালবেলা যখন আমি চা খেতে যাই বাস স্ট্যান্ডে, চাটা খাওয়ার পরে এক ঘর লটারির টিকিট কেটেছিলাম। টিকিটটা কাটার পরে রাত্রি আটটার দশ পনেরো যখন বাজে তখন বললাম সাথী এই টিকিটটা মিলেও তো, দিয়ে আমি একটু বেরিয়েছিলাম। তারপর যখন বাড়িতে আসি তখন আমাকে সাথী বলছে কিনা এক কোটি এক লাখ টাকা তোমার বেঁধেছে লটারিতে। লটারিটা ওখানে ছুঁড়ে টান মেরেছে, কিছুই তো হয়নি।
কি কিছুই তো হয়নি, হয় না কিছুই।
তা যাই হোক, খাওয়া দাওয়া করলাম। এখন খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া করলাম। একটা কথা আমি বলছি বন্ধুদেরকে, তো আর কি বাবু আসার পর থেকে অনেকের মনে প্রশ্ন বিদ্যুৎ কবিতাকে নিয়ে। তো আজকে বিদ্যুৎ আমাকে ফোনে বলছে, মা সবাই তো মানে আমার কথা বলছে, তুমি কেন কাউকে কিছু বলছো না? দিয়ে আমি বললাম তুই তো আসবি কদিন পর, আমি আর কি বলবো বল। বন্ধুরা বলছে বলুক, বলে কি আমার না ভাল লাগছে না যা বলছে। আমি কতজনকে মানে রিপ্লাই দিয়েছি কমেন্টটা, বললাম থাক কত আর কমেন্টে রিপ্লাই দিবি। দিয়ে অনেকে বলছে বিদ্যুৎকে ভুলে গেছি, এটা ওটা আরো পাঁচ কথা যেগুলো ওর ভালো লাগছে না। বলছে মা আমাদের মধ্যে তো সেরকম কিছু না, সম্পর্ক যথেষ্ট ভালো আছে, আমাদের নাতনিও হয়েছে, যার জন্য ও আসতে পারেনি প্রায় দু বছরের কাছে। আমাদের সাথে যোগাযোগ সবই ঠিক আছে, ওর বাড়িতে যাওয়ারও আমরা প্ল্যানিং করছি, ও আসবে। তো অনেক কিছু ভেবে নেয় মানুষ, এটাই আর কি।
ও আসবে খুব শিগগিরই, আমরা হয়তো যেতে পারি। কারণ হচ্ছে সামনে তো তোমরা জানোই আমরা জামালপুরে কামাচ্ছি, আর ডেটটা এমনই পড়ে গিয়েছে যে কামানোর পরেই হয়তো যেতে পারি, নাকি ওরাও আসতে পারে, তার আগেও আসতে পারে। যাই হোক, ঠিক নেই।
হ্যাঁ কোনো ঠিক নেই।
আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.